নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজ্যের কৃষকদের যাতে আর্থিকভাবে সমস্যার সম্মুখীন না হতে হয় তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের প্রতি বছর আর্থিকভাবে সহযোগিতা করার উদ্দেশ্যেই প্রথম 2019 সাল থেকে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। তবে 2019 সাল থেকে রাজ্যে কৃষক বন্ধু প্রকল্প চালু করার পর থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষক উপভোক্তাদের প্রতি বছর দুইটি কিস্তির মাধ্যমে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে থাকে, একটি খারিফ মৌসুমে আর অপরটি রবি মৌসুমে, সর্বনিম্ন ৪০০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১০,০০০ টাকা। তবে ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের 2023 সালের দুটো কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা এবং রবি সিজনের টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে। তবে ইতিমধ্যে 2023 সাল আমাদের শেষ হয়েছে এবং 2024 সাল আমাদের বর্তমানে পড়ে গিয়েছে। তাই 2024 সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা ২০০০ টাকা ও ৫০০০ টাকা কৃষকরা কবে পাবেন, অর্থাৎ 2024 সালের লোকসভা নির্বাচনের আগেই কি কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা দেবে, অর্থাৎ এপ্রিল মাসেই টাকা দেবে না এপ্রিল মাসে পরে দেবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাতে চলেছি। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো আপনারা হয়তো সকলে জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে এই রাজ্যে কৃষক বন্ধু প্রকল্প প্রথম চালু করেছিলেন। তো কৃষক বন্ধু প্রকল্প চালু করার পর থেকে রাজ্যের সমস্ত কৃষকদের কিন্তু বছরে দুইটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি রবি সিজনে। তবে এই কৃষক বন্ধু প্রকল্পে আওতায় থাকা যে সমস্ত কৃষকের যাদের ১ একরের উপরে জমি রয়েছে তারা এই দুটি কিস্তিতেই মোট ৫,০০০ ৫,০০০ করে ১০,০০০ টাকা পর্যন্ত পেয়ে থাকে এবং যে সমস্ত কৃষকের যাদের ১ একরের নিচে জমি রয়েছে তারা এই দুটি কিস্তিতে ২,০০০ ২,০০০ করে মোট সর্বনিম্ন ৪,০০০ টাকা পর্যন্ত পেয়ে থাকে। তবে 2023 সালের কৃষক বন্ধু প্রকল্পের যে দুইটি কিস্তির টাকা দেওয়ার যে বাকি ছিল, অর্থাৎ খারিফ সিজনের টাকা এবং রবি সিজনের টাকা, সেই টাকা কিন্তু দুটো কিস্তির টাকা কিন্তু ইতিমধ্যেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। অর্থাৎ 2023 সালের কৃষক বন্ধু প্রকল্পের যে শেষ কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের যে টাকা, সেই টাকা কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে ১২ই ডিসেম্বর। তবে ইতিমধ্যেই আমাদের কিন্তু 2024 সাল পড়ে গিয়েছে। তাই 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কৃষকরা কবে পাবেন, অর্থাৎ খারিফ সিজনের টাকা কৃষকরা কবে পাবেন, সেই নিয়ে কিন্তু বর্তমানে কৃষকের মনে প্রশ্ন রয়েছে। তো 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে, অর্থাৎ কোন মাসে এবং কত তারিখে দেবে, তো সেই বিষয়ে যদি আপনারা জানতে চান তাহলে কৃষি দপ্তর থেকে প্রকাশিত হওয়া যে অফিসিয়ালি নোটিশ রয়েছে সেইখানে যদি আপনারা দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন কৃষক বন্ধু প্রকল্পে যে দুইটি সিজনের টাকা দেওয়া হয়, খারিফ সিজনে আর রবি সিজনে। তো খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো আপনারা বুঝতে পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পের যে খারিফ সিজনের টাকা অর্থাৎ বছরের যে প্রথম কিস্তির টাকা দেওয়া হয় তার যেটি সময়সীমা রয়েছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তো আজ যেহেতু 2রা এপ্রিল, তাই কৃষক বন্ধু প্রকল্পের বছরের যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা দেওয়ার যে সময়সীমা, সেই সময়সীমা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। তো এখন রাজ্যের কৃষকদের মনে বর্তমানে একটাই প্রশ্ন রয়েছে, যেহেতু এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়া হয়, তাহলে আমাদের যেহেতু এপ্রিল মাস শুরু হয়েছে, তাই কৃষক বন্ধু প্রকল্পের এপ্রিল মাসেই কি এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেবে না কোন মাসে দেবে, সেটা নিয়ে কিন্তু বর্তমানে কৃষকদের মনে কিন্তু একটা প্রশ্ন জেগেছে। তো আপনাদেরকে বলবো আপনারা কোন সময় অর্থাৎ কোন মাসে এবং কত তারিখে কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাবেন, তো সেই বিষয়ে জানতে হলে আপনাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে বিগত বছরে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে সেগুলি যদি আপনারা দেখেন তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আপনারা কোন মাসে এই কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা পাবেন। দেখো, 2021 সালে কৃষক বন্ধু প্রকল্পে যেটি প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা যেটি দেওয়া হয়েছিল 17ই জুন 2021 সালে, এবং তারপরে যদি আপনারা দেখেন 2022 সালের প্রথম কিস্তির টাকা যেটি দেওয়া হয়েছিল 27শে জুন, অর্থাৎ জুন মাসে কিন্তু 2022 সালে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল। তো তারপরে যদি আপনারা দেখেন 2023 সালের প্রথম কিস্তির টাকা যেটি দেওয়া হয়েছিল 26শে এপ্রিল 2023 সালে, অর্থাৎ 26শে এপ্রিল 2023 সালের কিন্তু 2023 সালের প্রথম কিস্তির টাকা কিন্তু দেওয়া হয়েছিল। তো যেহেতু 2023 সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 26শে এপ্রিল দেওয়া হয়েছিল, তাই এবছরও অর্থাৎ 2024 সালের কৃষক বন্ধু প্রকল্পের যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা, সেই টাকা কিন্তু কৃষকদের এপ্রিল মাসে দেওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, তবে অনেকটাই কিন্তু কম রয়েছে। তো কী কারণে আপনাদেরকে বলে রাখি, সামনেই যেহেতু আমাদের সারা দেশ মিলে লোকসভা নির্বাচন শুরু হচ্ছে এবং এই লোকসভা নির্বাচনের ইতিমধ্যে তারিখেও কিন্তু ঘোষণা করা হয়েছে যে 19শে এপ্রিল থেকে সারা দেশ মিলে আমাদের লোকসভা নির্বাচন শুরু হচ্ছে। তো এই লোকসভা নির্বাচনের তারিখ ঘোষণা করার পর থেকে ভারতীয় নির্বাচন কমিশনের বেশ কিছু নিয়ম রয়েছে, যা ভারতীয় রাজনৈতিক দলগুলি ইলেকশন ঘোষণা করার পর থেকে এই রুলসগুলি মানে চলতে হয়। তো এই রুলসগুলির মধ্যে রয়েছে, এখানে বলাই রয়েছে ক্ষমতায়ন পার্টি। তো এই 5 নম্বর রুলসে যেটি বলা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে বলা হয়েছে কমিশন কর্তৃপক্ষ নির্বাচন ঘোষণার সময় থেকে মন্ত্রী এবং অন্যান্য কর্তৃপক্ষ বিবেচনাধীন তহবিল থেকে অনুদান প্রদান মঞ্জুর করা যাবে না এবং কমিশনের কর্তৃত্বে নির্বাচন ঘোষণার সময় থেকে মন্ত্রী এবং অন্যান্য কর্তৃপক্ষ কোনো প্রকার আর্থিক অনুদান বা প্রতিশ্রুতি ঘোষণা করবেন না অথবা বেসরকারি কর্মচারী ব্যতীত যে কোনো ধরনের প্রকল্প এবং বা প্রকল্পের ভিত্তিক প্রস্তাব স্থাপন করা বা রাস্তা নির্মাণ, পানীয় জলের ব্যবস্থা ইত্যাদি কোনো প্রতিশ্রুতি প্রদান বা সরকারি পাবলিক উদ্যোগে ইত্যাদিতে এমন কোনো অ্যাডহক নিয়োগ করা যা ক্ষমতা থাকা দলের পক্ষে ভোটারদের প্রভাবিত করার প্রভাব ফেলতে পারে। তো আপনারা কিন্তু বুঝতে পারলেন যে ইলেকশন ঘোষণা করার পর থেকে ক্ষমতা থাকা দল বা রাজনৈতিক দলগুলি এমন কোনো প্রতিশ্রুতি দিতে পারবে না যা রাস্তাঘাট নির্মাণ বা পানীয় জলের ব্যবস্থার কোনো কিন্তু প্রতিশ্রুতি দিতে পারবে না যা ভোটারদের কিন্তু প্রভাবিত করে। এছাড়াও অর্থ প্রদান এবং ইলেকশনের তারিখ ঘোষণা করার পর থেকে অর্থ দেওয়ার প্রতিশ্রুতির কথাও কিন্তু ঘোষণা করতে পারবেন না। তো আপনারা কিন্তু এখানে বুঝতে পারলেন ভারতীয় ইলেকশন কমিশনের যে 5 নম্বর রুলসটি রয়েছে সেই রুলসে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে ইলেকশন ঘোষণা করার পর থেকে অর্থ প্রদান এবং অর্থ দেওয়ার প্রতিশ্রুতির কথা কিন্তু ঘোষণা করতে পারবেন না। তো এখন কথা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের তাহলে 2024 সালের প্রথম কিস্তির টাকা আমাদের ভোটের আগে দেবে না। দেখো, এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, যেহেতু কৃষক বন্ধু প্রকল্প একটি চলিত প্রকল্প, প্রতি বছরে সরকার কিন্তু এর মাধ্যমে কৃষকদের আর্থিক সাহায্য দিয়ে আসছে। তাই বর্তমানে রাজ্য সরকার যদি চায় যে কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা কৃষকদের ভোটের আগেই অর্থাৎ এপ্রিল মাসেই কৃষকদের দেবে, তাহলেও কিন্তু রাজ্য সরকার চাইলে দিতে পারে। তবে এর জন্য সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে এবং বোতাম টিপে যে টাকা রিলিজ করবেন তেমনটা কিন্তু তিনি চাইলেও কিন্তু পারবেন না, কারণ এখানে কিন্তু স্পষ্টভাবে 5 নম্বর রুলসটা কিন্তু বলা হয়েছে। তবে যদি রাজ্য সরকার এবং রাজ্যের অর্থমন্ত্রী যদি চায় যে কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা ভোটের আগে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, তাহলে কিন্তু তিনি দিতে পারেন। তবে সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে এবং বোতাম টিপে যে টাকা রিলিজ করবেন তেমনভাবে তিনি কিন্তু এই ভোটের আগে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিতে পারবেন না। তবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে মহিলাদের যেমনভাবে টাকা দেওয়া হয়ে থাকে, যদি চায় তেমনভাবে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা কিন্তু রাজ্য সরকার কিন্তু রিলিজ করতে পারে, অর্থাৎ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দিতে পারে। তবে এই ভোটের আগে কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালে যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের যে টাকা, সেই টাকা কিন্তু রিলিজ করার অর্থাৎ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কিন্তু একটা সম্ভাবনাটা অনেকটাই কম রয়েছে। অর্থাৎ ভোটের পরে অর্থাৎ জুন মাসে এবার কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের যে প্রথম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা দেওয়ার কিন্তু অনেকটাই সম্ভাবনাটা অনেকটা বেশি রয়েছে। অর্থাৎ ভোটের আগে কিন্তু সম্ভাবনাটা কম রয়েছে, ভোটের পরেই সম্ভাবনাটা কিন্তু বেশি রয়েছে। তো আপনারা ধরে রাখতে পারেন জুন মাসে কিন্তু এবার কৃষক বন্ধু প্রকল্পের যে প্রথম কিস্তির টাকা 2024 সালে, সেই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে।